তুই কোথা থেকে আসবে?
তো এই যে হচ্ছে আমাদের পাড়ার শ্মশান, আর এই মাঠ দিয়ে রাস্তা দিয়ে আমরা স্কুল যেতাম। আর এই যে পাশে মাঠ কত বড়, মাঠের ভেতর দিয়ে একটা রাস্তা আছে যেখান দিয়ে স্কুল যাওয়া যায়। তো আমরা কালী ঠাকুর, এই যে আমাদের শ্মশানের কালী ঠাকুর, কালী মন্দির। এই যে এখানে চুল্লি, এই যে বসার জায়গা আছে, এখানে একটা অশ্বত্থ গাছ আছে। কি সুন্দর পাখিগুলো উড়ছে। এই কুকুরটা আমাদের সাথে সাথে ঘুরছে দেখ।
ওই দেখ বউটা, বউ আমাদের সাথে সাথে যাচ্ছে। চল চল বউ, চল চল আমাদের সাথে সাথে চল, আমরা স্কুলে যাবো আজ পড়াশোনা করতে। তোর পকেট বড় আছে বাবা, আমি কোন পকেটে নেবো বল দেখিনি? ওখানে ছিল আবার।
তো এই যে আমরা চলে আসলাম, আর কিছুক্ষণ গেলেই স্কুল।